ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ তেইশে মে দু হাজার পঁচিশ, বাংলার আটই জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অন্যতম শ্রেষ্ঠ একাদশী অপরা একাদশী। বন্ধুরা, অনেকেই হয়তো আজকের দিনে এই অপরা একাদশীর ব্রতটি পালন করছেন বা ভগবান শ্রীহরির উদ্দেশ্যে পূজা নিবেদন করছেন। বন্ধুরা, অবশ্যই এই ব্রতের শেষে এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন। বলা হয়, একাদশীর ব্রত তখনই সম্পন্ন হয় যখন সেই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন। বলা হয়, কোনো ব্যক্তি যদি একাদশীর ব্রত কোনো কারণে নাও করতে পারেন, তাহলে তিনি যদি উক্ত একাদশীর দিন সেই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী হরির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও সেই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। বন্ধুরা, এই অপরা একাদশীর ব্রত যিনি বা যারা পালন করে থাকেন, ভগবান শ্রী বিষ্ণুর অপার কৃপা লাভ করতে তারা সক্ষম হন। যেহেতু এই ব্রত পালনে অপার সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্য লাভ করা যায়, সেই কারণে এই একাদশীকে অপরা একাদশী বলা হয়। আশা করছি দর্শক বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের এই কৃষ্ণপক্ষের অপরা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি অপরা একাদশীর ব্রত কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, হে জনার্দন, এই কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, তা আমি শুনতে ইচ্ছা প্রকাশ করি। আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণের উদ্দেশ্যে অমৃত সম কথাগুলি যুধিষ্ঠিরকে শোনালেন। বললেন, হে মহারাজ, মানুষের কল্যাণার্থে আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী এবং বহু পাপ ক্ষয়কারী ও পুত্রদানকারী কৃষ্ণপক্ষের এই একাদশী অপরা একাদশী নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান দেয়, ওজন ও মাপকাঠিতে ছলনা করে, শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা করে, চিকিৎসার নামে কুচিকিৎসা বা অর্থ হরণ করে থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। যদি এই সমস্ত ব্যক্তিরাও এই ব্রত পালন করে থাকেন, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে কুরুক্ষেত্র থেকে পালিয়ে যায়, তাতে ঘোরতর নরগামী হয়। সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল পাওয়া যায়, এই ব্রত পালন করলে অনায়াসে সে ফল লাভ হয়ে থাকে। এই ব্রতের ব্রত কথা সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, প্রাচীনকালে মহিধ্বজ নামক এক ধর্মাত্মা রাজা ছিলেন। তার ছোট ভাই বজ্রধ্বজ পাপী ও অধর্মী ছিল। রাতের অন্ধকারে তার বড় দাদার হত্যা করে দেয় বজ্রধ্বজ। এরপর মহিধ্বজের মৃত শরীরকে নিয়ে গিয়ে এরপর মহিধ্বজের মৃতদেহকে সঙ্গে নিয়ে অশ্বত্থ গাছের তলায় পুঁতে দেয়। এইসব কারণে মৃত্যুর ফলে রাজা প্রেত যোনিতে পুনর্জন্ম হয়। প্রেত রূপে সেই অশ্বত্থ গাছে তিনি বাস করতে শুরু করেন। সেই পথেই যে যাতায়াত করত তাদের বিরক্ত করত সেই প্রেত। একদিন সৌভাগ্যবশত ওই পথ দিয়ে ধৌম্য নামক এক ঋষি যান। ঋষি প্রেতকে দেখে নিজের তপোবলে সমস্ত কিছুই জানতে পারেন। রাজাকে প্রেত যোনি থেকে মুক্তি দেওয়ার কথা ভাবেন সেই ঋষি। তারপর প্রেতকে অশ্বত্থ গাছ থেকে নামিয়ে পরলোক বিদ্যার উপদেশ দেন। সংযোগবশত সেই সময়ে এই একাদশী তিথি ছিল। ঋষি অপরা একাদশীর ব্রত করেন। সেই উপবাসের ফলে প্রাপ্ত পূর্ণ তিনি রাজাকে অর্পণ করেন। এই পুণ্যের প্রভাবে রাজা প্রেতযোনি থেকে মুক্ত হন এবং দিব্যদেহ ধারণ করে স্বর্গে গমন করেন। এই অপরা একাদশী সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আরো বললেন, এই ব্রত হল পাপরূপ বৃক্ষের কুঠাস্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, তাহলে তা জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে শ্রী বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করলেও সহস্র গোদানের ফল লাভ হয় এবং এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এই বলিয়া এই অপরা একাদশীর ব্রত কথাটি সমাপ্ত করিলেন। বন্ধুরা, একাদশী ব্রত পালনে প্রকৃত উদ্দেশ্য কেবল মাত্র উপবাস করা নয়, বরং নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ করে শ্রবণ করে আজকের দিন অতিবাহিত করতে হয়। আর তাও যদি কোনো কারণে সম্ভব না হয়, তাহলে এই ব্রত কথা শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে সন্ধ্যাবেলায় প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করতে সক্ষম হয়। তবে বন্ধুরা, এই বিষয়টি সর্বদাই মাথায় রাখতে হবে যে আজকের দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, পরস্ত্রী সহবাস এই সমস্ত কিছু থেকে বিরত থাকার কথা বলা হয়। আশা করছি দর্শক বন্ধুরা, এই অপরা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।